আসসালামু আলাইকুম। মৎস্য অধিদপ্তরে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি এই বিষয়ে সম্পূর্ণ আলোচনা করতেছি। আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। এখানে দেখতে পারতেছেন দৈনিক প্রথম আলো পত্রিকায় এই নিউজটি প্রকাশিত হয়েছে ছাব্বিশ নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে। মৎস্য অধিদপ্তরে নতুন বিরাশিটি পদ সৃষ্টি হচ্ছে। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীন মৎস্য অধিদপ্তরে বিরাশিটি অফিস সহায়কের পদ রাজস্ব খাতে অস্থায়ীভাবে সৃজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদের সভাপতিত্বে বাংলাদেশ সচিবালয়ে গত রোববার অনুষ্ঠিত প্রশাসনিক উন্নয়ন সংক্রান্ত সচিব কমিটির দ্বিতীয় সভা মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীন মৎস্য অধিদপ্তরে বিরাশিটি অফিস সহায়কের পদ রাজস্ব খাতে অস্থায়ীভাবে সৃষ্টির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নতুন সৃষ্টি পদগুলোর মধ্যে ময়মনসিংহ বিভাগ থেকে একটি, প্রতিটি জেলা থেকে একটি করে মোট চৌষট্টিটি পদ সৃষ্টি করা হবে। এছাড়াও ডিপ্লোমা ইনস্টিটিউটের জন্য চারটি পদ, এগারোটি উপজেলার জন্য এগারোটি পদ এবং দুইটি মৎস্য বীজ উৎপাদন খামারের জন্য দুইটি পদ সৃষ্টি করা হবে। নতুন এসব পদে কর্মী নিয়োগ করা হলে মৎস্যচাষী পর্যায়ে সেবা সম্প্রসারণ আরও ত্বরান্বিত হবে বলে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। তো বন্ধুরা, এই সার্কুলারটি কিন্তু এখন পর্যন্ত প্রক্রিয়াধীন অবস্থায় আছে। কিছুদিনের মধ্যেই এই সার্কুলারটি প্রকাশিত হতে যাচ্ছে। যে সকল চাকরি প্রার্থীরা মৎস্য অধিদপ্তর সার্কুলার পেতে ইচ্ছুক এবং আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আগামীতে এই সার্কুলারটি প্রকাশিত হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও এই সার্কুলারে কিন্তু বিরাশিটি পদ দেখানো হলেও অসংখ্য পদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, কেননা এখানে জেলাভিত্তিক নিয়োগটি প্রদান করানো হবে, প্রতিটি জেলায় সার্কুলার প্রকাশিত হবে, তাই এখানে কিন্তু অসংখ্য জনবল নিয়োগ প্রদান করানো হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।